যখনই এই পৃথিবীতে ধর্ম বিনাশের চেষ্টা করা হবে, যখনই অধর্ম বৃদ্ধি পাবে, আমি তখনই এই পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠার জন্য অবতার গ্রহণ করব। মহাবিষ্ণুর অষ্টম অবতার এবং পৃথিবীর রক্ষক ভগবান শ্রীকৃষ্ণ, যিনি নিজে মহাভারতে অর্জুনের রথের সারথি হয়ে তাকে ধর্মের জ্ঞান মনে করিয়ে দিয়েছিলেন এবং পাণ্ডবদের সমর্থন করে অধার্মিক কৌরবদের ধ্বংস করেছিলেন। কিন্তু আপনি কি জানেন, কৌরবদের পরাজিত করতে এবং ধর্ম প্রতিষ্ঠা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বহুবার মিথ্যে এবং ছলনার আশ্রয় নিয়েছিলেন। এমনকি একবার তিনি ধর্মরাজ যুধিষ্ঠিরকেও মিথ্যে বলার পরামর্শ দিয়েছিলেন। কিন্তু গরুড় পুরাণের মতো প্রাচীন শাস্ত্রের মাধ্যমে ভগবান শ্রীবিষ্ণু আমাদের শিক্ষা দেন যে মিথ্যা এবং ছলনা ব্যবহার করা একটি বিশাল বড় পাপ। কিন্তু এমন অনেক সময় আছে যেখানে ভগবান বিষ্ণু নিজেই পাপীদের ধ্বংস করার জন্য তার বলা নিয়ম তাকেই ভাঙতে হয়েছিল। না হলে হয়তো পৃথিবীতে আবার নতুন করে ধর্ম প্রতিষ্ঠাই করা যেত না। আজকের এই ভিডিওতে আপনাদের মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের ধর্ম প্রতিষ্ঠা করার জন্য কিছু ছলনার কথা বলবো। ভগবান শ্রীকৃষ্ণ যদি ছলনা না করতেন তাহলে হয়তো পাণ্ডবরা কখনোই দুর্যোধনকে পরাজিত করতে পারতেন না। কৌরবদের মা গান্ধারী তার অন্ধ স্বামীর কষ্ট বোঝার জন্য বিয়ের পরেই তিনি তার চোখ বেঁধে ফেলেছিলেন। স্বামীর প্রতি ভক্তি এবং ভগবান শিবের আশীর্বাদের কারণে তিনি এক ঐশ্বরিক শক্তি অর্জন করেছিলেন। যখনই সে তার চোখের বাঁধন খুলে তার প্রথম দৃষ্টি যার উপরে পড়বে, সে এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে কোনো অস্ত্রই তাকে পরাজিত করতে পারবে না। গান্ধারী যখনই জানতে পারেন যে দুর্যোধন ছাড়া তার সব ছেলেই যুদ্ধে মারা গিয়েছে, তখনই তিনি দুর্যোধনকে ডেকে পাঠান এবং তাকে স্নান করে নগ্ন অবস্থায় তার সামনে আসতে বলেন, যাতে তিনি যখনই তার চোখের কাপড় খুলবে তার দৈব দৃষ্টির কারণে দুর্যোধনের সারা শরীর বজ্রের মতো শক্তিশালী হয়ে যাবে এবং কোনো অস্ত্রই যাতে তার শরীরের কোনো অংশই আঘাত করতে না পারে। কিন্তু দুর্যোধন তার মায়ের আদেশ পালন করার আগেই ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনের সাথে দেখা করেছিলেন এবং তিনি তার চতুর কথা দিয়ে দুর্যোধনের মনে সন্দেহ তৈরি করেছিলেন। দুর্যোধনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, তোমার মা জীবনে প্রথমবার তোমাকে দেখতে যাচ্ছে, আর তুমি এত বড় হয়ে তার সামনে নগ্ন অবস্থায় যাবে। অন্তত একটা কাপড় দিয়ে তুমি তোমার শরীরের নিচের অংশটি ঢেকে রাখো।
দুর্যোধন শ্রীকৃষ্ণের কথা মেনে কোমরে কাপড় বেঁধে তার নিচের অংশটি সম্পূর্ণ ঢেকে গান্ধারীর সাথে দেখা করতে গিয়েছিল, কিন্তু গান্ধারী তাকে দেখা মাত্রই রেগে যান এবং দুর্যোধন তখন বুঝতে পেরেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গে ছলনা করেছে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। মহাভারতের শৈলপর্ব অনুসারে এই ঘটনার পর ভীম এবং দুর্যোধনের মধ্যে গদাযুদ্ধ শুরু হয়েছিল। তারা দুজনেই গদাতে পারদর্শী ছিলেন, কিন্তু ভীমের বারবার আক্রমণেও দুর্যোধনের কিছুই হচ্ছিল না। তা দেখে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, দুর্যোধন তো গদাযুদ্ধে বেশি দক্ষ, এইভাবে চলতে থাকলে ভীম কখনোই তার প্রতিজ্ঞা পূরণ করতে পারবে না। এই কথা শুনে অর্জুনের মনে পড়ল যে ভীম শপথ নিয়েছিল সে দুর্যোধনের উরু চিরে তাকে হত্যা করবে। তখনই অর্জুন ভীমের দিকে তাকিয়ে তার বাম উরুতে আঘাত করলেন। ভীম তার ভাইয়ের সংকেত বুঝতে পেরে তার গদা দিয়ে দুর্যোধনের উরুতে বারবার আক্রমণ করা শুরু করলেন। গদার বারবার একই জায়গায় আক্রমণে দুর্যোধনের উরু চিরে যায় এবং কিছুক্ষণের মধ্যেই দুর্যোধন তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মহাভারতের 17তম দিন, যেখানে পাণ্ডব রাজপুত্র অর্জুন এবং সূর্যপুত্র কর্ণ পরস্পরের মুখোমুখি হন এবং তারপর অর্জুন কুরুক্ষেত্রের একটি গুরুত্বপূর্ণ নিয়ম লঙ্ঘন করে ফেলেন। কিন্তু আপনি কি জানেন এই ঘটনার পেছনেও ভগবান শ্রীকৃষ্ণের একটি ছলনা ছিল? এটি বিশ্বাস করা হয়েছিল যে কর্ণই একমাত্র যোদ্ধা যিনি অর্জুনের মুখোমুখি হতে পারেন। তাই সকলের দৃষ্টি ছিল অর্জুন এবং কর্ণের যুদ্ধের দিকে। কর্ণ এবং তার পুত্র বৃষসেন এক এক করে পাণ্ডব বাহিনীকে হত্যা করতে শুরু করেছিল এবং অর্জুনের সামনে এসেই বৃষসেন অর্জুনের ওপর আক্রমণ করে। তখন অর্জুন তার তীর দিয়ে বৃষসেনের উভয় হাত ও মাথা তার দেহ থেকে আলাদা করে দেয়। ছেলের এই অবস্থা দেখে কর্ণ খুব রেগে যায়। রাগে তার চোখ লাল হয়ে যায়। উচ্চস্বরে যুদ্ধের জন্য চিৎকার করতে করতে কর্ণ অর্জুনের দিকে এগিয়ে গেল এবং এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। উভয়ের আক্রমণ একে অপরকে ছাপিয়ে যাচ্ছিল এবং মনে হচ্ছিল এই যুদ্ধ কখনোই শেষ হবে না। কিন্তু তখনই কর্ণের রথের চাকা কাদায় আটকে যায় এবং তাকে রথ থেকে নামতে হয়। কুরুক্ষেত্রের একটি গুরুত্বপূর্ণ নিয়ম ছিল, আক্রমণ শুধুমাত্র তখনই করা যাবে যখন সামনের যোদ্ধা তার রথে চড়ে থাকবে এবং নিরস্ত হবে না।
সেই নিয়ম মেনে অর্জুন থেমে গেলেন, কিন্তু তখনই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার পুত্র অভিমন্যুর হত্যার কথা মনে করিয়ে দিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অভিমন্যুকে চক্রব্যূহের ফাঁদে ফেলে এবং পেছন থেকে আক্রমণ করে যুদ্ধের নিয়ম ভঙ্গ করে হত্যা করা হয়। এতে কর্ণও ছিলেন সমান অংশীদার। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে কৌরবরাই প্রথম কুরুক্ষেত্রের নিয়ম ভেঙেছিল, তাই এখন উচিত নিয়মকানুন নিয়ে চিন্তা না করে নিজেদের ধর্মে মনোনিবেশ করা। শ্রীকৃষ্ণের পরামর্শে অর্জুন তীর ছুঁড়ে যুদ্ধক্ষেত্রে নিরস্ত্র দাঁড়িয়ে থাকা কর্ণকে আঘাত করেন। জয়দ্রথ ছিলেন কৌরবদের একমাত্র বোন দুঃশালার স্বামী, যিনি কঠিন তপস্যা করে ভগবান শিবের কাছ থেকে একটি বর পেয়েছিলেন, যার কারণে তিনি একদিনের জন্য পাণ্ডবদের যুদ্ধক্ষেত্রে ধরে রাখতে পেরেছিলেন এবং তিনি এই বর অর্জুনের পুত্র অভিমন্যুকে ফাঁদে ফেলতে ব্যবহার করেছিলেন। যুদ্ধের 13তম দিনে গুরু দ্রোণ চক্রব্যূহ তৈরি করেন, যা ভাঙা প্রায় অসম্ভব ছিল। কৌরবরা অভিমন্যুকে সেই চক্রব্যূহের ফাঁদে ফেলে ছলনার মাধ্যমে হত্যা করেছিল এবং জয়দ্রথের বর পাওয়ার কারণে পাণ্ডব বাহিনীর কেউই অভিমন্যুকে সাহায্য করতে পারেনি। অর্জুন যখন জানতে পারেন যে জয়দ্রথের কারণেই তার পুত্রের মৃত্যু হয়েছে, তখন তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে পরের দিন সূর্যাস্তের আগেই জয়দ্রথকে তিনি হত্যা করবেন এবং যদি তিনি তা করতে ব্যর্থ হন তবে তিনি নিজেই নিজের জীবন শেষ করে দেবেন। অর্জুনের এই প্রতিশ্রুতিকে কৌরবরা সুবর্ণ সুযোগ হিসেবে দেখেছিল। তারা চেয়েছিল যে অর্জুন যাতে কোনোভাবেই তার এই প্রতিশ্রুতি পূরণ করতে না পারে, তাহলে অর্জুন নিজেই নিজের জীবন শেষ করে দেবে এবং কৌরবরা জয়ী হয়ে যাবে। এই জন্য কৌরবরা জয়দ্রথকে লুকিয়ে রেখেছিল এবং তাকে সুরক্ষিত করার জন্য সম্পূর্ণ বাহিনী মোতায়েন করা হয়েছিল। যুদ্ধক্ষেত্রে কৌরব বাহিনীকে ধ্বংস করে অর্জুন এগিয়ে যেতে লাগলো, কিন্তু সূর্যাস্তের খুব অল্প সময় আর বাকি ছিল এবং জয়দ্রথকে উদ্ধার করার জন্য তখনও হাজার হাজার কৌরব সেনা মোতায়েন করা ছিল। তখনই ভগবান শ্রীকৃষ্ণ করলেন এক ছলনা। তিনি তার সুদর্শন চক্রকে আকাশের দিকে পাঠিয়ে সূর্যকে সম্পূর্ণ ঢেকে দেন। হঠাৎ সূর্যের আলো আকাশ থেকে উধাও হয়ে যায় এবং চারিদিক অন্ধকার হয়ে যায়। সবাই অনুভব করতে লাগলো যে সূর্য অস্ত চলে গেছে। কৌরব বাহিনী আনন্দ করতে লাগলো এবং জয়দ্রথ অর্জুনের সামনে এসে হাসতে লাগলো। আর তখনই সুদর্শন চক্র সরে যায় এবং সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। আকাশে সূর্যের আলো দেখে অর্জুন সমগ্র কৌরব বাহিনীর সামনেই জয়দ্রথকে হত্যা করে তার প্রতিজ্ঞা পূরণ করেন।
পাণ্ডবদের বড় ভাই ধর্মরাজ যুধিষ্ঠির সর্বদা ন্যায় এবং সত্যের পথে চলেন। স্বর্গ ও নরক এক হয়ে গেলেও যুধিষ্ঠির কখনোই অসত্যকে সমর্থন করবেন না। কিন্তু এমন একটা সময় এসেছিল যখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে মিথ্যে বলার পরামর্শ দেন। মহাভারতের দ্রোণ পর্ব অনুসারে গুরু দ্রোণাচার্যের মোকাবিলা করা পাণ্ডব বাহিনীর পক্ষে অত্যন্ত কঠিন হয়ে উঠেছিল। তিনি ছিলেন অত্যন্ত দক্ষ তীরন্দাজ এবং যতক্ষণ তার হাতে ধনুক আছে ততক্ষণ কেউ তাকে পরাজিত করতে পারবে না। তাই গুরু দ্রোণাচার্যকে হারানোর জন্য তার অস্ত্র ত্যাগ করা খুবই দরকার ছিল। ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে দ্রোণাচার্য তার পুত্র অশ্বত্থামাকে খুব ভালোবাসেন এবং ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পরামর্শ দিয়েছিলেন যে দ্রোণাচার্যের এই দুর্বলতাই তার বিরুদ্ধে ব্যবহার করতে হবে। যুদ্ধের সময় সেনাবাহিনীতে উপস্থিত একটি হাতি পাগল হয়ে এদিক ওদিক দৌড়াতে থাকে এবং সবাইকে পিষে দিতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ ভীমকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই হাতিটির নাম জানো? ভীম বলল, হ্যাঁ জানি, এই হাতিটির নাম অশ্বত্থামা। ভগবান শ্রীকৃষ্ণ হাসলেন এবং এর অর্থ ভীম বুঝতে পারলেন এবং কিছুক্ষণের মধ্যেই ভীম সেই পাগল হাতিটিকে মেরে দ্রোণাচার্যের সামনে গিয়ে উচ্চস্বরে ঘোষণা করলেন, অশ্বত্থামাকে হত্যা করা হয়েছে। এই কথা শুনে দ্রোণাচার্যের মন কষ্টে ভেঙে যায়, কিন্তু তিনি তার ছেলের সাহসিকতা জানতেন। সে জানত যে এত সহজে কেউ তাকে হত্যা করতে পারবে না। তাই মনকে শান্ত করার জন্য তিনি ধর্মরাজ যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন, অশ্বত্থামা কি সত্যিই মারা গিয়েছে? দ্রোণাচার্য জানতেন যে তিনি শুধুমাত্র যুধিষ্ঠির কথাই বিশ্বাস করতে পারেন, কারণ যুধিষ্ঠির কখনোই মিথ্যে কথা বলতে পারে না। কিন্তু সেই সময় যুধিষ্ঠির নিজেই নিজের মনের সাথে যুদ্ধ করছিল, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন যে এটা এমন একটা পরিস্থিতি যেখানে তিনি এই ধর্মযুদ্ধে শুধুমাত্র মিথ্যে কথা বলেই জয়লাভ করতে পারেন। দ্রোণাচার্য আবার জিজ্ঞাসা করলেন, অশ্বত্থামাকে কি হত্যা করা হয়েছে? যুধিষ্ঠির নিজের মনের সাথে লড়াই করতে করতে বললেন, হ্যাঁ। এবং তারপরেই ইচ্ছাকৃতভাবে আস্তে করে বললেন, কিন্তু সেটা আপনার ছেলে নয়, বরং একটা হাতি। কিন্তু দ্রোণাচার্য শুধুমাত্র হ্যাঁ এই কথাটা শুনেই দুঃখে নিজের অস্ত্র মাটিতে ফেলে দেন এবং যুদ্ধক্ষেত্রে বসে কাঁদতে লাগলেন। তখনই দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যের শিরচ্ছেদ করে তাকে হত্যা করেন এবং এর ফলে কৌরব বাহিনীর সবচেয়ে দক্ষ তীরন্দাজের অবসান ঘটে।
এই ছিল মহাভারত সম্পর্কিত এমন কিছু ঘটনা যেখানে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ছলনা করতে দেখেছিলাম। আসলে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ধর্ম রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তার জন্য মাঝে মাঝে যদি অসত্যের পথ অবলম্বন করতে হয় তাও ঠিক আছে, কিন্তু কখনোই যেন সেটা নিজের স্বার্থের জন্য নয়, বরং এই পৃথিবীকে রক্ষা করার জন্য। আপনি একবার চিন্তা করুন, যদি ভগবান শ্রীকৃষ্ণ এগুলো না করতেন তাহলে কি ধর্মের জয় কখনো হতো? অধার্মিক কৌরবদের স্বেচ্ছাচারিতা বন্ধ করার জন্য অন্য কোনো উপায় কি আর কিছু ছিল? পাণ্ডবরা কি কখনো ধর্ম রক্ষায় সফল হতে পারত? কখনোই এগুলো সম্ভব ছিল না, কারণ কৌরবদের সেনাবাহিনীতে এমন এমন মহান যোদ্ধা ছিলেন যাদেরকে ছলনা ছাড়া পরাজিত করা অসম্ভব ছিল। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।